কেমন আছো হে রজনী?
আরে নটবর বাবু যে বাবু,
চিনতে পেরেছো তাহলে? আজ আমার পকেটে রেস্ত নেই বলে পুরনো বন্ধুরা আমাকে দেখে ছাতা আড়াল করে চলে যায়। বিচিত্র দুনিয়া রজনী।
আপনার স্ত্রীর কোনো সংবাদ পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি, যাত্রা দলে অভিনয় করছে।
যাত্রা তোরা অভিনয় করছে।
হ্যাঁ বেশ সুখে আছে শালি, নতুন বাড়ি করেছে, একটা মেয়ে ছিল কোথায় জানি বিয়ে দিয়েছে।
এক একটা ছেলে ছিল না?
ছিল রজনী ছিল, আমি চলে যাওয়ার পর কোথায় যে পালিয়েছে হারামজাদা ভগবানই জানে।
হ্যাঁ
আসলে কথা কি জানো রজনী, গাছ যদি ভালো না হয় ফল ভালো হবে কি করে?
বলুন স্যার। হ্যাঁ
ওর মা তো একটা শালা।
আমি আপনাকে বলিনি যে পুলিশ আমাকে খুঁজছে না।
আরে এ নাইটে, এ তুই এখানে?
ও বাবু ছিলেন নাকি?
আরে চিনি মানে আমার গুণধর, আমার ছেলে।
হ্যাঁ
নেশা টেশা করেছো নাকি?
কি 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 বলছিস নান্টি? এ আমি তোর বাবা।
বাবা?
হ্যাঁ তোর জন্মদাতা বাবা।
বাবা বাবা শব্দটার অর্থ জানো তুমি?
হ্যাঁ নান্টে,
বাবার কি কর্তব্য করেছো তুমি? জ্ঞান হওয়া অব্দি দেখেছি হেন কোনো কুকর্ম নেই যা তুমি করোনি। মানুষের হাতে পায়ে ধরে আমি লেখাপড়া শিখেছি। বাবা বলে পরিচয় দিতেই লজ্জা করে না তোমার?
আগে
আমার বাবা নেই, মা নেই, এই নিষ্ঠুর পৃথিবীতে আমি মাটি ফুলে জন্মেছি।
নান্টে
তোমার দেহের বিষাক্ত রক্ত আমার দেহের ধমনীতে বইছে।
নান্টে
আমি ভালো হতে চাই কিন্তু আমি পারি না। তোমার পাপ আমাকে বিপথে নিয়ে যায়।
নান্টে
ঘৃণা করি, ঘৃণা করি আমি তোমাকে, মনে প্রাণে ঘৃণা করি। ঘৃণ্য কৃমি কেটে চেয়েও তুমি ঘৃণ্য, ঘৃণ্য, ঘৃণ্য।
নান্টে নান্টে না। শুনলে রজনী, গুণধর পুত্রে বচনখানা শুনলে? শালা একেই বলে ঘোর কলি। আমি ওকে দুনিয়ার আলো দেখালাম, আর ও বেটা আমাক
ও প্রদীপ তাহলে আপনার ছেলে। আমি কিন্তু ভাই এটা গুণাক্ষর জানতাম না।
জানবে কি করে রজনী? সেই ছেলেবেলায় কোম্পানি বাগানে দেখেছিলে, ওর মা ওর নাম রেখেছিল নান্টু, কিন্তু কিন্তু ছেলের ব্যবহারটা দেখলে ভাই, এই সমাজের উন্নতি হবে কি করে? ছেলে যদি বাপকে না মানে, সে সমাজ সে সমাজ উচ্ছন্নে যেতে বাধ্য রজনী, উচ্ছন্নে যেতে বাধ্য।
ও বাবু তো মাঝে মাঝে
আসবো বই কি রজনী, তুমি আমার পুরনো বন্ধু, আর তো কেউ ডেকে সালা একটা কথাও জিজ্ঞাসা করে না। আসলে কথা কি জানো রজনী, হাতি দয়ে পড়লে ব্যাঙেও যে লাথি মারে, আজ আজ আমি সেটা হাড়ে হাড়ে বুঝতে পারছি রজনী, আজ আমি সেটা হাড়ে হাড়ে বুঝতে পারছি।
প্রদীপ তাহলে নটবর বাবুর ছেলে। এ কথা আগে জানলে আমি ওই রঞ্জনার সঙ্গে মেলামেশা করতে দিতাম না। আরে যার মায়ের চরিত্র খারাপ, ছেলে আর কত ভালো হবে। নটবর বাবুর মতো লোককে যে উপেক্ষা করে চলে যায়।
প্রদীপ দা চলে গেছে বাবা।
হ্যাঁ চলে গেছে। শোন রঞ্জনা, ওই প্রদীপের সঙ্গে তুই মেলামেশা করবি না, ওর মায়ের চরিত্র খারাপ।
কেন বাবা? বাবা,
আগে আমি জানতে পারিনি ওই ওর বাবা নটবর বাবু, ও নটবর বাবুর বউয়ের চরিত্র খারাপ।
কিন্তু
আমি গরিব হতে পারি, কিন্তু আমার বংশমর্যাদা আছে। একটা কুলোটার ছেলের সঙ্গে মেয়েকে বিয়ে দেওয়ার চেয়ে মেয়েকে আমি বিষ খেয়ে মেয়ে মেরে ফেলবো, তবু ওই বিয়েতে আমি মত দেব না।
আজ বলছো ওর মায়ের চরিত্র খারাপ, কিন্তু তুমি যেদিন হাসপাতালে ছিলে, রক্ত না দিলে বাঁচার আশা পর্যন্ত ছিল না, সেদিন কিন্তু ওই কুলোটার ছেলেই নিজের রক্ত দিয়ে তোমাকে বাঁচিয়েছিল।
রঞ্জনা,
তারপর হাসপাতাল থেকে ফিরে এসে কে কে তোমার সংসারের হাল ধরেছিল? কে তোমাকে মাছ ডিম দুধ খাইয়ে চাঙ্গা করে তুলেছিল? সে ওই কুলোটারই ছেলে। কই তখন তো তোমার বিবেকে বাঁধেনি, কই তখন তো তোমার এতটুকু বংশমর্যাদায় আঘাত লাগেনি।
ভেঙে দেবো হারামজাদি শয়তান।
তোমরা সেই জাতের মানুষ যাদের বিবেক মনুষ্যত্ব বলতে কিচ্ছু নেই।
রঞ্জনা,
যদি সৎ বংশের ছেলে হও, যে রক্ত তোমাকে দিয়েছিল সেই রক্ত তাহলে ওকে তুমি ফিরিয়ে দিও বাবা।
বেশি কথা বলে হাড় মাংস একদম আলাদা করে দেব।
হ্যাঁ, তা তো দেবেই, তা তো দেবেই, তা দেবে না? আমি যে উচিত কথা বলেছি। এতদিন টাকা দিচ্ছিল প্রদীপ দা, তাই সে ছিল রত্ন, আর আজকাল হাত গুটিয়ে নিয়েছে, তাই সে কুলোটার ছেলে। বাংলায় একটি প্রবাদ আছে বাবা, নিতে চায় দেয় না, তার হাবাত কোনো দিনও খোঁচে না বাবা, কোনো দিনও খোঁচে না।
কি? বড় খাইয়েছে, খাইয়ে আমার মাথাটা কিনে নিয়েছে। ও যদি সৎ পয়সা রোজগার করে আমাকে টাকা দিত, আমি বাবা সুপুত্র হয়ে ও ধারের টাকা আমি শোধ করতে, আমি আমি ওকে একটা পয়সাও দেব না। দেখি ও আমার কি করতে পারে। আরে মস্তান হয়েছে, ওরকম মস্তান আমার থোড়ায় পরোয়া করে। আসলে কি জানো, শস্যের মধ্যে ভূত, ওঝা কি করবে? আসলে আমার মেয়েটাই খারাপ।
যাই বলো মামা, তুমি কিন্তু দিন দিন বড্ড রোগা হয়ে যাচ্ছ।
পাগলে বেটি, বয়স হয়েছে না।
বাজে বকো না। কত বয়স হয়েছে তোমার? বড় জোর পঁয়তাল্লিশ। এই বয়সে কত লোক বিয়ে করছে।
আমার কথা ছেড়ে দে মা, তুই কেমন আছিস তাই বল।
ভালো আছি, খুব ভালো আছি,
শ্বশুর শাশুড়ি তোকে ভালোবাসেন তো মা?
খুব। মা তো আমাকে চোখের আড়াল করতেই চায় না, আর অসীম এত আমার পিছনে লাগে না। সত্যি মামা, আমার ভাই নেই তো, তাই ভগবান বোধহয় আমাকে এমন দেবরটি পাঠিয়েছেন।
আর অনিন্দ, অনিন্দ তোকে ভালোবাসে তো মা?
হুম,
সেটুকুই যে আমার তৃপ্তি মা, তোকে খুশি করতে পেরেছি, এর চেয়ে বড় আনন্দের আমার কাছে আর কি আছে মা? ঠিক আছে, এবার তোর টিভিটা দেওয়ার আমি চেষ্টা করছি মা।
তুমি চুপ করো তো, টিভি তোমাকে দিতে হবে না। চাইলে কি দিতে হবে? কোন জিনিসটা তুমি দাওনি শুনি?
আমি যে কথা দিয়েছি মা।
কথা দিলেই বা। তোমার জামাই বলেছে মামাকে বলে দিও টিভি আর দিতে হবে না, সে নিজেই কিনবে বলেছে।
ও হ্যাঁ, ভালো কথা।
কি কথা?
এই অনিন্দ লেখা সেই বিষাক্ত সমাজ নাটকটা অভিনয় হয়ে গেছে?
না, দিন তারিখ সবই ঠিক হয়ে গেছিল, আমাদের এক্সেলও প্রায় কমপ্লিট।
কেন?
মায়ের মায়ের চরিত্র অভিনয় করতে এসেছিলেন বিজলি দেবী নামে এক অভিনেত্রী, কিন্তু বাবা,
বিজলি
বিজলি দেবীকে চেনো নাকি মামা?
আমি না মা না, আমি তো আর নাটক দেখি না মা, আমি চিনব কি করে? তবে আমি নাম শুনেছি মা।
দারুণ অভিনয় করেন, আর মানুষ হিসাবে উনি যা ভালো না, তুমি কল্পনাও করতে পারবে না মামা। শোনো মা, উনি নাটকে আমার মায়ের চরিত্রই করতেন। এত অমায়িক ব্যবহার ভাবাই যায় না। বলতে গেলে এই শহরে সেরা অভিনেত্রী, তবে এতটুকু অহংকার নেই। তাছাড়া উনি কি বলেছেন জানো মামা?
কি?
আমাকে নাকি দেখতে ঠিক ওনার মেয়ের মতো, তার নামও নাকি নন্দিনী।
হ্যাঁ,
অদ্ভুত যোগাযোগ, তাই না মামা? অদ্ভুত যোগাযোগ।
আমার মনে হয় মানন্দিনী, ওই সমস্ত মেয়ে ছেলের সঙ্গে তোমার মেলামেশা না করাই ভালো।
কি মামা?
বোধ নয়, সংসারের পবিত্রতা ওরা ঠিক বোঝে না। ওরা হচ্ছে কাঞ্চন কন্যা। এই সংসারের পবিত্র জীবন সম্পর্কে ওরা ওদের তো কোনো ধারণা নেই মা।
মামা,
আপনার সঙ্গে আমি একমত হতে পারছি না মামা।
কিন্তু আনন্দ,
সম্ভবত উনি ছিলেন কোনো গৃহস্থ বধূ। মেয়ে যখন আসে নিশ্চয় উনি সন্তানের মা। হয়তো ভাগ্য বিপর্যয়ে এই পথে বেছে নিতে উনি বাধ্য হয়েছে। তাই বলে কাউকে ঘৃণা করা আমি পাপ বলে মনে করি মামা।
কি আশ্চর্য, ওর সম্বন্ধে তুমি কতটুকু জানো?
বেশি জানবার আমার দরকার নেই মামা। আমরা আমরা অভিনয় করি, কিন্তু কিন্তু এক কেন একজন মহিলা এই পথে বেছে নিতে বাধ্য হলো সেটা এক আমাদের তলিয়ে দেখা দরকার। কাউকে ঘৃণা করা আমি পাপ বলে মনে করি মামা।
তাছাড়া মানুষ হিসাবে উনি সত্যি খুবই ভালো। তোমার সঙ্গে আলাপ হলে তুমি বুঝতে পারতে। আমি কিন্তু একদম বাড়িয়ে বলছি না। যেমন মিষ্টি স্বভাব তেমনি সংযত ব্যবহার, মনে হয় না।
তবু ওরা অভিনেত্রী,
আপনাদের অভিধানে অভিনেত্রীরা বুঝি মানুষ নয় মামা?
মানুষ ঠিকই, কিন্তু আলাদা জাতের মানুষ, আলাদা জগতের মানুষ। ওদের সব কিছু মেখে মঞ্চরা ধার করা বলে ওড়ায়, কাঁধে চোখে গ্লিসারিন দিয়ে। আমার ইচ্ছে নয় নন্দিনীর সঙ্গে বিজলির কোনো সম্পর্ক থাকো।
মামা,
হ্যাঁ মা, আমি ঝড়ের সংকেত পাচ্ছি, ওই বিজলি তোমাদের শান্তির সংসারে অশান্তির আগুন লাগাবে। আশা করি আমার এই সতর্কবাণী তোমাদের মনে থাকবো আনন্দ, কারণ ওদের চলার পথ আর তোমাদের চলার পথ সম্পূর্ণ আলাদা।
মামা,
মামা, মামা,
মামা, আশ্চর্য ব্যাপার, মামাও যেন ঠিকই বাবার প্রতিধ্বনি করে গেল। আমি জানতাম মামা উদার মহৎ, কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছি না ওই বিজলি দেবীর উপর এদের এত আক্রোশ কিসের?
আবার আমার মনে হয় এই কথাটা আজ জেগেছে জানো। বাবাও চাইছে না আর বিজলি দেবীর সঙ্গে আমি অভিনয় করি, আর মামাও বাবার কণ্ঠে সুর মিলিয়েছে।
কি গো মা নন্দিনী, তোমাদের নাটকটা হচ্ছে তো?
হ্যাঁ,
না, নাটক
আসুন আসুন আসুন, আপনি বসুন। অনিবার্য কারণবশত নাটকটা বন্ধ করে দিতে আমরা বাধ্য হলাম। আজই আপনাকে খবর পাঠাতাম, বেশ ভালোই হয়েছে আপনি এসে গেছেন।
কিন্তু নাটকটা তো খুব ভালোই হয়েছিল বাবা, হঠাৎ বন্ধ হলো কেন?
বাবা নিষেধ করেছেন তাই।
কিন্তু লেখাটা তো ভালোই হয়েছিল। নাটক হচ্ছে সমাজের দর্পণ। ভদ্র পোশাকের আড়ালে কত অসৎ মানুষ এই সমাজে বাস করছে, একমাত্র লেখকরাই পারেন তাদের মুখোশ খুলে দিতে।
আপনি বসে মাসিমা, আমি একটু চা করে আনছি আপনার জন্য।
না মা না, আমি এইমাত্রই চা খেয়ে এসেছি।
হ্যাঁ নন্দিনী, তুমি একটা কাজ করো, মাসিমার জন্য একটু মিষ্টি
হ্যাঁ কি
না না থাক না।
মিষ্টি।
না বললে আমি শুনছি না।
আপনি তো বলেছেন আমি আপনার মেয়ের মতো দেখতে, তাই যদি তাহলে আমার কথা আপত্তি করছেন কেন? আপনি ওর সঙ্গে কথা বলুন, আমি বেশিক্ষণ আপনাকে বসিয়ে রাখবো না, আমি যাব আর আসবো।
তোমার নাটকের চরিত্র মানে হ্যাঁ, তুমি বললাম বলে তুমি রাগ করনি তো বাবা?
না না, আপনি আমাকে তুমিই বলবেন।
তোমার নাটকের চরিত্রটা সম্পূর্ণ বাস্তব, আমার খুবই ভালো লেগেছিল। এই পুরুষ শাসিত সমাজে মেয়েরা যে কত অসহায়, তারই জীবন্ত চিত্র তুমি এঁকেছিলে।
না ডাকলে কি হবে? এই সমাজের বাস্তব ঘুঘুরা বলবে আমরা নরকের পাক খাচ্ছি।
এই থাক থাক রে অসীম, থাক।
তোমার মনটা দুর্বল, তাই তুমি নতি স্বীকার করলে দাদা। আমি হলে এই নাটক অভিনয় করে দেখিয়ে দিতাম।
অসীম,
কোনো অশুভ শক্তির কাছে আমি মাথা নত করতাম না দাদা। আর যারা করে তারা ভীরু, কাপুরুষ, দুর্বল।
অসীম, তোর অভিযোগ আমি অস্বীকার করছি না ভাই, কিন্তু বাবার বিদ্রোহে বিদ্রোহ করা।
ওই চন্দ্রমাধব সেনরা।
কি বললে? নাম বললে অসীম?
আমার বাবার নাম চন্দ্রমাধব সেন।
আহ
একসময়কার জমিদার ছিলেন। নিজের ছেলেদের তিনি খাস তালুকের প্রজা মনে করেন, কিন্তু এই দিন যুগে যুগে পাল্টে যাচ্ছে। এ যুগের ছেলেরা।
কি হলো, কি হলো মাসিমা, কি হলো?
আপনি কি অসুস্থ বোধ করছেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমার মাথার মধ্যে কেমন করছে, আমার পা দুটো টলছে, আমি আর দাঁড়াতে পারছি না বাবা, আমি আর দাঁড়াতে পারছি না।
যাবেন না মাসিমা, আপনি আমাদের বাড়িতে একটু বিশ্রাম নিন।
না না অসীম না, বাড়িতে না গেলে আমি স্বস্তি পাবো না। নন্দিনীকে বলে দিও আমি আমি চলে গেছি, আমি চলে গেছি।
এ কি, আপনি চলে যাচ্ছেন কেন?
আমার আমার শরীরটা ভালো নেই মা, আমার মাথা ঘুরছে, এখন আমি কিছুই মুখে দিতে পারবো না, কিছু না। আমি আমি তোমাকে আশীর্বাদ করে যাচ্ছি মা, তুমি সুখী হও, তুমি সুখী হও, তুমি সুখী হও।
হঠাৎ ওনার কি হয়েছে? এই তো সুস্থ মানুষ আমি দেখে গেলাম,
ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারলাম না নন্দিনী। আমরা নাটক নিয়ে আলোচনা করছিলাম, হঠাৎ উনি।
এই তো সুস্থ মানুষ।
বৌদি, আপাত দৃষ্টিতে আমরা যাকে সুস্থ স্বাভাবিক মনে করি, তাহার ভিতরেও জ্বলছে আগ্নেয়গিরির লাভা শিখা।
কে?
সেই লাভা স্রোত বাইরে থেকে দেখা যায় না বৌদি, সেটা দেখতে হলে হৃদয়ের গভীরে প্রবেশ করতে হয়। আর সে অন্তর্দৃষ্টি আমাদের নেই বৌদি, আমাদের নেই।
ঠাকুরপো, হ্যাঁ গো, অভিনয় করে গেল না তো?
ছি নন্দিনী ছি, ওভাবে কাউকে বিচার করতে নেই। অসীমের কথা হয়তো ঠিক, মানুষের বাইরের রূপটাই দেখে আমরা সব সময় বিচার করি।
যা ভেবেছি ঠিক তাই, একেবারে টু the পয়েন্টে মিলে গেছে। সালা আমার অঙ্কে ভুল হবে।
এই কে তুমি?
আগে বাবাজি, আমার নাম নাটা দত্ত, মানে শ্রী নটবর দত্ত। আমার বাবার নাম ফটিক দত্ত, অবশ্য ফাটা দত্ত বলেই লোকে চেনে। এই শহরে আমার বাবার নামে একটা রাস্তাও আছে, ফটিক দত্ত লেন।
পাগল নাকি?
কি বললে মা জননী? পাগ ওমা, আমার বেশভূষা দেখে হয়তো তাই মনে হবে, কিন্তু একদিন ছিল বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, কোনো কিছুর অভাব ছিল না মা। লোকে বলতো নাটা দত্ত রেছের মাঠের কিং। কিং মানে জানো তো মা জননী? রাজা, রেছের মাঠের রাজা।
কি চাই এখানে?
না মানে তোমার সঙ্গে একটা,
হাই, তুমি নয় রাস্কেল, বলো আপনি।
ও আপনি বলতে হবে, ঠিক আছে আপনি বলবো। হ্যাঁ, কে কি যেন বলছিলাম? ও হ্যাঁ, আপনার সঙ্গে একটা আলোচনা আছে,
বেশ বলো।
কিন্তু মা জননীর সামনে।
নন্দিনী আমার স্ত্রী, যা বলবার ওর সামনেই তুমি বলতে পারো।
ও, ওর নাম বুঝি নন্দিনী। বাহ, বেশ মিষ্টি নাম, চেহারাটা ঠিক মায়ের মতো হয়েছে। যাই হোক বাবাজি, ওর সামনে আমি কিছু বলতে চাই না, তাতে তোমার থোড়ি তাতে আপনার ক্ষতি হতে পারে।
নন্দিনী, তুমি একটু বাড়ির ভিতরে যাও তো, দেখি উনি কি বলতে চায়।
বলো। ঠিক আছে, আমি যাচ্ছি।
যাও।
ওমা, মিষ্টির পাথরটা নিয়ে যাচ্ছে কেন মা? দাও না, ওটা সদ্গতি করে দি,
ঠিক আছে।
বড্ড খিদে লেগেছে, দাও দাও।
বাবাজি বলছি আর গোটা কথা সন্দেশ হবে না?
এই শাট আপ ব্লাডি ফুল। বাবাজি কি বাবাজি, যা বলবা তাড়াতাড়ি বলো, আমার সময়ের কিন্তু দাম আছে।
ও তা তো বটে, তা তো বটে, সময় দাম আছে না,
কিন্তু পেটটা ঠিক ভরলো না কি না তাই বলছি আর কি।
তুমি কিন্তু সহ্য সীমা ছেড়ে কথা বলছো।
আরে ঠিক আছে, না থাকলে আর কি করা যাবে। ওই ইয়ে হয়েছে বাবাজি, বলছি ওই বলছি।